চটপটির দোকান দেখিয়ে দুশো চৌত্রিশ কোটি টাকা ঋণ নেওয়া ব্যবসায়ী নাজমি নওরোজের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। মঙ্গলবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। কিন্তু একটি চটপটির দোকান ও দুটি রেস্তোরাঁর বিপরীতে এত বিপুল অঙ্কের ঋণ নেন নওরোজ, এ বিষয়ে কি বলছে আদালত, এসব নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। দুদকের উপপরিচালক আফরোজা হক খানের করা আবেদনে বলা হয়, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের সাবেক চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম ও অন্যান্যদের বিরুদ্ধে চটপটির দোকানে দুশো চৌত্রিশ কোটি টাকা ঋণ দেওয়ার অভিযোগ অনুসন্ধান করে প্রতিবেদন দাখিলের জন্য চার সদস্য বিশিষ্ট একটি অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। দুদকের তদন্তে জানা গেছে, অভিযোগ সংশ্লিষ্ট নাজমি নওরোজ বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। তিনি বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কাজ ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তার বিদেশ গমন রোধ করা একান্ত প্রয়োজন। গত পনেরো জানুয়ারি দুদক জানায়, চট্টগ্রামে নওরোজ এন্টারপ্রাইজের একটি চটপটির দোকান ও দুটি রেস্তোরাঁর বিপরীতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের দুশো চৌত্রিশ কোটি টাকা ব্যাংক ঋণ প্রদানে অনিয়মের অভিযোগে নওরোজ এন্টারপ্রাইজের মালিক নাজমি নওরোজ ও ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঋণ জালিয়াতির সঙ্গে এস আলম গ্রুপের চেয়ারম্যান ও ব্যাংকটির মালিক এস আলমের সংশ্লিষ্টতা রয়েছে বলে গোয়েন্দা তথ্য পাওয়া গেছে। এদিকে কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে মন্তব্য করে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, আমরা চেষ্টা করছি সুশাসনের মাধ্যমে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। পুরোটা হয়তো পারবো না, কারণ কোনো কোনো ব্যাংকের আমানতের সাতাশি শতাংশ একটি পরিবারকে দিয়ে দেওয়া হয়েছে, ব্যাংক খাতকে লুট করা হয়েছে। অভিযোগ করে ডক্টর আহসান এইচ মনসুর বলেন, কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ কিছু ব্যাংকের খেলাপি ঋণ সাতাশি শতাংশ হয়ে গেছে। এটার জন্য একটি পরিবার পুরোপুরি দায়ী, কারণ একশো টাকা লোন দেওয়া হলে সাতাশি টাকা এক পরিবারকে দেওয়া হয়েছে। বেশ কিছু সরকারি ব্যাংকেরও প্রচুর সমস্যা আছে জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, ব্যাংক খাতকে উদ্ধারের জন্য ব্যাংক রেজুলেশন অ্যাক্ট করা হচ্ছে। সরকারি বেসরকারি সব ব্যাংকেই সমস্যা আছে, তাদের মনিটরিং করা হচ্ছে। তিনি আরও বলেন, বাংলাদেশ ব্যাংক যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে, রাজনৈতিক চর্চা শুরু হলে যাতে হস্তক্ষেপ কম হয়, এফআইডির মতো প্রতিষ্ঠান যাতে এখানে কর্তৃত্ব না করতে পারে, আর্থিক প্রতিষ্ঠান বিভাগে যাতে ব্যাংকিং খাতে কোনো প্রভাব ফেলতে না পারে সেজন্য নিয়মকানুন তৈরি করা হচ্ছে। এফআইডি ব্যাংকিং খাতে কোনো প্রভাব ফেলতে পারবে না এমন নীতিমালা করা হচ্ছে জানিয়ে ডক্টর আহসান এইচ মনসুর বলেন, এফআইডি ব্যাংক খাতে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। তারা চাইলে বীমা কোম্পানি টেক কেয়ার করতে পারে, তবে ব্যাংক নয়। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।